রাজ্যপালকে কড়া আক্রমণ সায়নী ও লাভলি মৈত্রর রাজপুর সোনারপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে শুক্রবার সকালে নির্বাচনী প্রচার করেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ প্রচার শেষে বৈকুণ্ঠপুর মোড়ে তিনি বলেন আমি মনে করি না যে এনিবাডিজ অবাবদ এবং এটা অত্যন্ত আনফর্চুনেট দুঃখের এবং ভয়াবহ এরকম আমরা আগে কোনো দিন শুনিনি এবং রাজ্যপাল নিজে যখন বলেন যে সব বিষয়ে যারা যারা অভিযুক্ত যে কোনো ক্ষেত্রে হোক সেটা দুর্নীতি হোক সেটা কোনো রকমের অন্যান্য চার্জেস হোক রাজ্যপাল যেরকমভাবে সকলকে বলেন যে সহযোগিতা করা উচিত তদন্তের সঙ্গে আমি মনে করি যে আজকে ওনার বিরুদ্ধেও যদি কোনো রকমের অভিযোগ উঠে থাকে রাজ্যপালেরও সহযোগিতা করা উচিত তাহলে তদন্ত হতে সর্বক্ষেত্রে গুরুতর এবং উনি যদি সবার উপর নিষেধাজ্ঞা জারি করে দেন যে পুলিশ ঢুকতে পারবে না কেউ ওনার পারবে না কেউ প্রশ্ন করতে পারবে না কেউ আওতায় উনি করবেন না তাহলে বলতেই হবে যে উনি অভিযোগ

ইতিহাসে এই প্রথম ঘটনা অত্যন্ত লজ্জার নিন্দনীয় বলে জানান তিনি এই ঘটনার তদন্তে রাজ্যপালের উচিত সহযোগিতা করা ইতিহাসে প্রথম ঘটনা গত দিনে তো এরকম কোনো ঘটনা ঘটেনি বা এরকম কোনো ঘটনার কিছু নেই এটা নজির খুব নিন্দনীয় এবং অত্যন্ত লজ্জাজনক রাজ্যপাল এরকম একটা কাজ তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আসতে পারে তদন্ত করা হোক

সবাই তো বলবে কারোর বিরুদ্ধে অভিযোগ হলে সে তো বলবেই নিজেকে বাঁচানোর জন্য রাজনৈতিক আর রাজনৈতিক অভিসন্ধি তারা করে রাজনৈতিক অভিশি যারা করে তারা তো সব থেকে বেশি তো পক্ষপাত রাজ্যপাল নিজে করে ততদিনে তো আমরা দেখেছি সেই নয়